আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। নুরানি তালিমুল কোরআন বোর্ড ঢাকা, নুরানি মুআল্লিম মুআল্লিমা প্রশিক্ষণ সেন্টার, এয়ারপোর্ট ঢাকা, ঢাকা প্রধান নুরানি প্রশিক্ষণ সেন্টারে মুআল্লিমদের পরীক্ষা চলতেছে। আমাদের এই কোর্সটা হলো একশো তেতাল্লিশতম ব্যাচ। ইনশাআল্লাহ একশো চুচল্লিশতম ব্যাচ একুশে জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। আপনারা যারা ভর্তি হতে চান আমাদের সেন্টারে অবশ্যই আগে আগে যোগাযোগ করে রাখবেন, কারণ আমাদের এখানে কোটা ভিত্তিক লোক রাখা হয়। মুআল্লিমদের জন্য সর্বোচ্চ বিশ জন এবং মুআল্লিমাদের জন্য সর্বনিম্ন সর্বোচ্চ দশ জন করে প্রতি ব্যাচে আমরা রাখি। আমাদের থাকা খাওয়া এবং পড়ার পরিবেশ অত্যন্ত ভালো এবং মনোমুগ্ধকর পরিবেশ। আলহামদুলিল্লাহ মুআল্লিমরা লিখিত পরীক্ষা দিচ্ছে। আগামীকালকে আমাদের মৌখিক পরীক্ষা শুরু হবে, তারপর মুআল্লিমারা খেদমতে চলে যাবেন। আমাদের মুআল্লিম মুআল্লিমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দুনিয়া আখেরাতে কল্যাণময় করে, আল্লাহ যেন তাদেরকে সহি নিয়তে যেভাবে খেদমত করলে আল্লাহ আল্লাহর রাসূল খুশি হয় সেভাবে যেন খেদমত করতে পারে, সে দোয়াটুকু আপনাদের কাছে আমরা চাই। আপনাদের কাছে আমরা একান্তভাবে অনুরোধ করব, আপনারা আমাদেরকে পরামর্শ দিয়ে বুদ্ধি দিয়ে পাশে থেকে দিনই কাজে সহযোগিতা করার জন্য আপনারা চেষ্টা করবেন। পরিশেষে আবার আপনাদেরকে আরজ করব, আবদার করব, আপনারা আমাদের মুআল্লিমদের জন্য দোয়া করবেন, তারা যেন পরীক্ষায় ভালো করতে পারে, সাথে সাথে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দুনিয়ার পরীক্ষায় পাশ করে ভালো খেদমতের পাশাপাশি যেন আখেরাতের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারে, দুনিয়ার বুকে কোরআনকে সমুজ্জিত করার জন্য যা কিছু প্রয়োজন সেগুলো যেন সেভাবে যেন কাজ করতে পারে, দাওয়াত দিতে পারে, সেই দোয়াটুকু আপনারা আমাদের মুআল্লিমদের জন্য করবেন ইনশাআল্লাহ। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আলহামদুলিল্লাহ আমাদের নুরানি মুআল্লিমা প্রশিক্ষণ সেন্টারে সম্পূর্ণ মুআল্লিমা শিক্ষিকা দ্বারা পরিচালিত এবং হুফাজ মুআল্লিমা প্রশিক্ষণ সারা বছর চালু থাকে ইনশাআল্লাহ। বাংলাদেশে প্রথম আমরা এই নুরানি মুআল্লিমা এবং হুফাজ মুআল্লিমা প্রশিক্ষণ সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত এবং সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা নিয়ন্ত্রিত প্রশিক্ষণ সেন্টার আমরা চালু করেছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের প্রশিক্ষণ সেন্টারের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে আল্লাহর দ্বীনকে দুনিয়ার বুকে তাজা করার জন্য চেষ্টা করে যেতে পারি। আমিন।